ছাগল এইটাই না?
হ্যাঁ ওইটাই। হ্যাঁ ছাগলের পিঠে কল ধরবেন না, এই ছাগলের পিঠে ধরলে মেরা যায়।
ধরুন না।
তাও ধরেন।
আরে দেহ নমুনা কত মাংস হবো
দেখবেন ছাগল এমনি করে উচ্চা করে ওজন করে দেখবেন কত হান্টি মাংস হবো।
কেমন মানুষ গো, ছাগল না দেখে বলে ছাগল কিনবো? হ্যাঁ এইরকম ছাগল কিনে দেবো না।
ছাগল কি হামনে থুইছি? ছাগল আপনার ছামাই থুইছি, আপনার কি কইছি যে ছাগল দেখেন না?
আচ্ছা যাই হোক, ছাগলের দাম কত চাইছেন?
ছাগলের দাম 3000 টাকা দিবেন।
এই ছাগলের দাম 3000 চাইছেন, তাহলে আর এই মাসে বেচা হারবেন না।
তাহলে ছাগলের দাম কত দিবেন কয়ে যান?
কি কমু আর, ছাগলের দাম তো খাড়ি না, তাও কয়ে যায় ছাগলের দাম 300 টাকা পাবেন।
একটা ব্রয়লার মুরগি কিনবার গেলেও তো 300 টাকায় পান জানা, আর আপনি ছাগলের দাম 300 টাকা কন না? জানছে যান যান যান, আপনি ছাগল কিনুন না গুনা।
আপনি রাগ করেন কে? ছাগলের দাম যা খাড়ে তাই সে কমু। ছাগলের শরীরে মাংস থাকানো না, আছে খালি পেটের মধ্যে কিরমি। আর ছাগল আমার ঠান্ডা বেচলান, অন্য ব্যাপারীর কাছে হইলেও বেচাল দিয়েন, কারণ ছাগল বেশি দিন বাঁচবো না।
এই ব্যাপারে অন্য কথা বাদ দেন, আপনার কাছে কত খাড়ে হেডা কোন?
আমি তো কইলাম 300 খাড়ে। না ভাই আর 50 টাকা দিয়ে দেন। ও কইছ যদি 50 টাকা দিয়ে দিই মিলিয়ে।
না না না, ওই 350 টাকায় ছাগল আমি বেচুম না।
এ ধরেন 400 দিছি, আর 50 টাকা ঘুরে দিবেন।
না না না, ওই 400 টাকায় আমি ছাগল বেচুম না।
400 দিই নাই তো, 50 টাকা আবার ঘুরে দিবেন। এই যে দুইটা 200 টাকার নোট।
আচ্ছা আপনি যদি ছাগল নেন 3000 টাকা আর 300 টাকা কম দিবেন, যান ছাগল নিয়ে যান।
কয় কি কছে, যাত্রা করে বাইরে এসি না, জ্বালা যন্ত্রণা। এই 400 ধরে দিলাম, ধর।
না আমি ওই 400 টাকা ছাগল বেচুমই না, আর না তো এমন করেন কে ছাগল কিনবে না আমি হাতে নিমই না।
হাতে নেন না, টাকাটা হাতে নেন। ছাগলের চেহারাটা দেখুন না কছে, ছাগলের চেহারার নাকি টেহার নাকি মিল থাকানো না। ধরেন আমরা যদি একটা লাভ করুম, লাভ করুম না, এই ছাগল হে গুয়াহাটি যাবো, পরবাতে কালকে পাড়ি দেবো, এটা জোড়া মিলবো দেখে আমি ছাগলটা নিয়ে এসেছি। কারণ এটা জোড়া আছে একটা, সেই জন্য গেলাম দেখে ছাগলটা নিয়ে যাই। 50টা লস হলে আমি নিতেছি, ধরেন আর 50টা দিতেছি। এটা হাতে নেন।
না না না, আমি নিমই না টেহা।
আসলে আপনি কথাটা বোঝেন না, আপনি কেমন মহিলা? ধরেন হাতে নেন, এটা হাতে নেন,
আমার ছাগল কিনবার আইবো, আমার কয় কেমন মহিলা।
বুঝার চেষ্টা করেন, ছাগলের জোড়া মিলবো দেখে আমি ছাগলটা নিয়ে এসেছি, নাহলে তো নিতাম না। ধরেন হাতে নেন, এটা হাতে নেন, হাতে নেন, আমি দেখতাছি, হাতে নেন,
তো নেবেন বেশি করে টাকা দেন। না এই কটা টেহা আমি হাতে নিমই না।
একটু হাতে নেবেন কমছে, হাতে নেন, ধরেন নেন নেন, এটা হাতে নেন। যাই এখন তো 200 টাকার নোট, এক কাম করেন, এই যে আমার 100 টাকা ঘুরে দেন, যান 500 টাকা দিলাম ছাগল।
আই ধরেন আনে টেহা আনে নিয়ে যান, আমি এই কটা টেহা আমি ছাগল বেচুম না, যান।
আসলে আপনি বুঝলেন না, আমরা যাওয়ার পর কিন্তু ছাগলের দাম 300 টাকা পাইবেন না, একটা কথা কয়ে দিলাম, মনে রাখেন। গেলাম,
হ্যাঁ যান।
যাই 700 টাকা ছাগল দিবেন না।
আচ্ছা আনের বারে বারে দামাদামি করুম না, আনের কইছি না 3000 টাকা 300 টাকা কম দিয়ে আনে ছাগল নিয়ে যান। আপনি না গেলে তো ফাতরাম কি করি না আমি, বুঝছেন কি?
ধরেন ধরেন, ফাতরা মাত্রা করেন না, এখন 800 দিছি, 900 দিছি, হাতে নেন না।
আপনি তো ভালোই খেস খেস করা হারেন।
কি গো, খালি ছাগলের নাকি আর একটা ছাগল জোড়া মিলবো দেখে আমি নিয়ে যেতেছি, তখন জোড়া নিলে পরে একটু দামটা বেশি পাবো, সেই দামটা আপনার দিতেছি, যে লাভটা করতাম সেই লাভটা আপনার দিতেছি। ধরেন আরো 200 দিলাম, ধরেন নেন। অনেক করলে 1200 হয়েছে কইল।
আমি কাটা কথা কইছি 3000 টাকা 300 টাকা কম দিয়ে আনে নিয়ে যান। আপনি এত 10 টাকা 20 টাকা করে বাড়ান কে? 10 টাকা 20 টাকা করে বাড়ান কে?
আচ্ছা আর 200 দিলাম, ধরেন নেন যান।
দেখছা এটা কেমন কাণ্ড করতাছে।
এটা রাখেন, আপনি নেন, আপনি নেন, আমি কইতেছি তারপরে।
আতে নিমকে আমার যেটি চাইছি হেডি টেহা দেন, দিয়া ছাগল নিয়ে যান, আমারে খুশি করে টেহা দিয়ে যান, আপনি লাভ হবো।
আচ্ছা 2000 টাকা ছাগল দিবেন না, এর ফাইনাল কথা হয় না, আর আবার না নাকি?
কি আর ফাইনাল কথা? আমিও ফাইনাল কথাই কইছি, একবার 3000 টাকা 300 টাকা কম দিয়ে ছাগল নিয়ে যাবেন।
আচ্ছা এই যে 1200 আছে, এই 1200 রাখেন, আর 800 দিয়ে ছাগল নেওয়ার টাইমে নিয়ে যাম গা, দেখুন গাড়ি আইবো, গাড়িতে উঠে নিয়ে যাম গা, ধরেন রাখেন।
না আমার টেহা দিয়া আমি ছাগল বেচছি, ছাগল এখানে নিয়ে যাবেন, আমার টেহা ব্যক্তি দিয়া ছাগল
ও তখন 2000 এখন নিবেন না? আচ্ছা গিয়ে দিয়েই দিই, আছে যদি পয়সা। এই যে ধরেন 2000 ক্লিয়ার দিছি, ধরেন পয়সা। আবার ছাগল আর বেচবেন না?
না ছাগলের না বেচুমকে, টেহা ব্যক্তি দিছেন, ছাগলের না বেচুমকে।
ও তো বিকেলবেলা ছাগল নিয়ে যাবো।
रुको जरा, सबर करो।
বাবু তাহলে থাক, মনে রাখো। হ্যাঁ
বুঝি ছাগল বেচে মানে আমরা ঠকলাম, ছাগল 3000 টাকার বেশি বেচা হারতাম।
হাসাই নিহি
তে ছাগলের দাম এই মাসে 2000 টাকা ছাগল বেচছি।
তেলবন হাসাই ঠকা হইলো, তেল কি ব্যাপারে ঘুরে দিম টেহা?
দেন ঘুরাই দেন, অন্য ব্যাপারে আবার আইব।
এই ব্যাপারি খারান,
আবার কি হলো?
এই ব্যাপারি দেখুন আমি ছাগল বেচুম না, আমার ছাগল বেচুন ঠকা হয়েছে,
তো কেমন হাস্তন নিয়ে আহে না, ভাল লাগে কেমন।
ধরুন আনে নিয়ে যান, আমার ঠকা হয়েছে হাসাই, আমি ছাগল এটা 3000 টাকার বেশি বেচা হারতাম।
3000 টাকার বেশি?
হ আমার মেলা মাসে কইতাছে, হ নিয়ে যান।
ও দেন পয়সা করে দেন, দেন। এই ছাগলের দাম আমরা যাওয়ার পরে আধা বেচা পারবেন না, এটা কথা কইতে গেলাম আপনাকে।
না বেচা হারলাম, আমার মনে কইতাছে আমার ছাগল বেচা হাসাই ঠকা হয়েছে,
ধরছে 3000 নিয়ে আনছে, তা তো ঝামেলা রাখুন না, ধরেন। ওই সে খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন না না এটা স্বীকার করেন? খুশি হয়েছেন?
আমন বেশি বেচা হারতাম।
খুশি হয়েছেন না না এটা কন?
ও যা কপাল আসল তাই হয়েছে নে,
হ্যাঁ তো এই কথাটা ঠিক থাকে না।
দেখছেন বুঝি আমি কইলাম দেখে 1000 টাকা বেশি পাইলেন।
তাও বোন ঠকলাম নিহি।
না হ্যাঁ না ঠকি নাই নুন।